পে স্কেলের সর্বশেষ অগ্রগতি জানালেন কমিশন। আজকের ভিডিওতে আমরা পে স্কেল নিয়ে সর্বশেষ যে আপডেট সেটি জানাবো। ভিডিওটি একটু বড় হতে পারে, তো আশা করছি যে আপনারা ধৈর্য সহকারে দেখবেন। তো আজকের ভিডিওতে আমরা মূলত পে স্কেল নিয়ে সর্বশেষ কি আপডেট হইল সেই বিষয়টি কিন্তু কমিশন জানাইছে। তো আজকে আমরা এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভিডিও শুরু করার আগে সবাইকে একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমাকে প্রথমবার দেখছেন তারা অবশ্যই বিডি জব অ্যান্ড সলিউশনকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে পরবর্তী নতুন আপডেট সবার আগে আপনি পেয়ে যান। এবং আমাদের চ্যানেল থেকে প্রতিনিয়ত আমরা চাকরি সংক্রান্ত নতুন আপডেট দিয়ে থাকি, অবশ্যই সেই আপডেটগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখবেন। তো ভিউয়ার্স, চলুন আমরা আজকে নতুন পে স্কেল সম্পর্কে নতুন আপডেটটি জেনে নিই। তো পে স্কেল সম্পর্কে সর্বশেষ আপডেট যা জানিয়েছে কমিশন সে সম্পর্কে আপনাদেরকে অবহিত করব। তো চলুন শুরু করা যাক। নবম পে স্কেল নিয়ে বিভিন্ন সংস্থা সংগঠন থেকে প্রাপ্ত মতামতগুলো চুলচেরা বিশ্লেষণ করেছে জাতীয় বেতন কমিশন পে কমিশন। তবে এখনো সম্পূর্ণ প্রতিবেদন লেখার কাজ করা যায়নি বলে জানিয়েছেন পে কমিশন। সোমবার কমিশনের একটি সূত্র জানিয়েছে, কর্মচারীদের সম্প্রতি মহাসমাবেশ কিংবা আগামীকাল থেকে কঠোর কর্মসূচি কোনো কিছুতেই বিচলিত নন তারা। বাস্তবসম্মত একটি সুপারিশ প্রস্তুতির দিকে মনোযোগ দিয়েছেন কমিশন। এজন্য প্রতিটি সংস্থা, দপ্তর এবং সংগঠন থেকে প্রাপ্ত প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হতে আরো সময় লাগতে পারে বলেও জানিয়েছেন। তো পে কমিশন কিন্তু তারা একটি বাস্তবসম্মত সুপারিশ প্রস্তুতির জন্য কাজ করতেছেন। তারা যে কর্মসূচি বা আলটিমেটাম দেওয়া হয়েছে এগুলো তোয়াক্কা করতেছেন না। তারা ভাবতেছেন যে আমাদের মেন কাজ হলো যে মানসম্মত একটি সুপারিশ প্রস্তুতি, তো তারা সেই কাজটি করতেছেন। বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক বলেন, অবশ্যই আমরা দাবি পেশ করব, তবে সব দাবি রাস্তায় আন্দোলনের মাধ্যমে আদায় হয় না। এক্ষেত্রে পে স্কেলের দাবি আমরা আলোচনার মাধ্যমে আদায় করতে চাইছি। পাশাপাশি সচিবালয়ের ভেতরে সম্প্রতি অপ্রীতিকর ঘটনায় বাইরের কর্মচারীরা সচিবালয়ের কর্মচারীদের উপর ক্ষুব্ধ, তবে সব বিষয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে। বাংলাদেশ সরকারি কর্মচারীদের সমন্বয় পরিষদের মহাসচিব বেল্লাল হোসেন বলেন, আমরা অর্থ উপদেষ্টা সালেহ আহমেদের সঙ্গে সাক্ষাৎ চেয়ে একটি চিঠি দিয়েছি। ওনার সঙ্গে দেখা করতে আমরা অপেক্ষা করছি। আগামী বৃহস্পতিবার অর্থাৎ 18 ডিসেম্বর আমরা দাবি আদায় ঐক্য পরিষদ আলোচনায় বসবো। সেখানে আলোচনার ভিত্তিতে নতুন কর্মসূচি ঘোষণা করা হবে। তবে সরকারি চাকরিজীবী বিধিমালা ও শৃঙ্খলা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না বলে জানিয়েছেন বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের মুখ্য সমন্বয়ক ওয়ারেস আলী। তিনি বলেন, প্রজাতন্ত্রের কর্মচারী হিসেবে ইচ্ছামতো কর্মসূচি আমরা দিতে পারি না।
আমরা চাকরি বিধিমালা ও শৃঙ্খলার মধ্যে থেকে কর্মসূচি দেব, বিধিমালা বহির্ভূত কোনো কর্মসূচি দেওয়া হবে না। সোমবার থেকে চলা বৈঠক অনলাইনে পাওয়া মতামত ও বিভিন্ন সংস্থার প্রস্তাবনা বিশ্লেষণ করা হচ্ছে। বৈঠকে কমিশন সদস্যরা সুপারিশ চূড়ান্ত করার লক্ষ্যে আলোচনা চালাচ্ছেন। তবে পে স্কেলের সঙ্গে জড়িত বিষয়গুলো জটিলতার কারণে এক বৈঠকে সিদ্ধান্ত নেওয়া কঠিন। কমিশন সূত্রে জানা গেছে, নবম পে স্কেল সংক্রান্ত বিভিন্ন সংস্থা, সংগঠন ও দপ্তরের প্রস্তাবগুলো চুলচেরা বিশ্লেষণ করা হচ্ছে। যদিও এখনও সম্পূর্ণ প্রতিবেদন প্রস্তুত হয়নি, তবে কমিশন বাস্তবসম্মত সুপারিশ প্রণয়নের দিকে মনোযোগ দিচ্ছে। কমিশনের এক কর্মকর্তা জানান, কর্মচারী আন্দোলন করতে পারে, আন্দোলন ঠেকানোর বা আশ্বাস দেওয়া কমিশনের কাজ নয়। কমিশন নির্ধারিত সময়ের মধ্যেই সুপারিশ প্রস্তুত করা হচ্ছে তাদের কাজ। সভা শেষ না হওয়া কমিশনের এক সদস্য বিকেল 7টা 5 মিনিটে জানান, সভায় গুরুত্বপূর্ণ আলোচনা হয়েছে, তবে আরও কিছু সময় প্রয়োজন। সকল প্রস্তাব গভীরভাবে পর্যালোচনা করে লিপিবদ্ধ করা হচ্ছে। নবম পে স্কেলের প্রতিবেদন প্রকাশে কতদিন সময় লাগতে পারে এই প্রশ্নের উত্তরে কর্মকর্তা জানিয়েছেন, কমিশনের রিপোর্ট প্রস্তুত হলে সাংবাদিকরা বিষয়টি জানবেন। এরপর কমিশনের চেয়ারম্যান বিস্তারিত আলোচনা করবেন। শুধু তাই নয়, কমিশনের লক্ষ্য হলো কর্মচারীদের আন্দোলনের চাপ বা রাজনৈতিক দাবির বাইরে গিয়ে বাস্তবসম্মত এবং দীর্ঘমেয়াদী প্রভাব বিশ্লেষণ করে সুপারিশ চূড়ান্ত করা। এজন্য প্রতিটি দপ্তর, সংস্থা ও সংগঠনের প্রস্তাবনা পর্যবেক্ষণ ও বিশ্লেষণ করার কাজ চলছে। পেশাগত ও আর্থিক স্বার্থের সংবেদনশীল বিষয় হওয়ায় পে কমিশন এখনও সময় নিয়ে কার্যক্রম সম্পন্ন করছে। কর্মকর্তারা আশা প্রকাশ করছেন, শেষ পর্যায়ে সুপারিশের চূড়ান্ত রূপ দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য কার্যকর হবে। প্রসঙ্গত, সরকারি চাকরিজীবীদের নতুন বেতন কাঠামো প্রণয়নের লক্ষ্যে গত জুলাই মাসে কমিশন গঠন করে দেয় অন্তর্বর্তী সরকার। এই কমিশনের 6 মাসের মধ্যে সুপারিশ জমা দেওয়ার বাধ্যবাধকতা রয়েছে। তবে কর্মচারীদের দাবি, ডিসেম্বরের 15 তারিখের মধ্যেই নতুন পে স্কেলের গেজেট প্রকাশ করতে হবে। এতদুপরি সত্ত্বেও পে কমিশনের লক্ষ্য হচ্ছে তারা একটি বাস্তবসম্মত রিপোর্ট তারা জমা দিবেন। এজন্য তারা যত প্রকার আলটিমেটাম রয়েছে এগুলো তোয়াক্কা না করে তারা নিজেদের কাজ করতেছেন। তারা বলতেছেন, যেহেতু আন্দোলন বা আশ্বস্ত করা সরকারি চাকরিজীবীদের তাদের কাজ নয়, তাদের কাজ হচ্ছে একটি বাস্তবসম্মত সুপারিশ প্রণয়নের দিকে তারা কাজ করতে পারেন, এটি তাদের কাজ। সো তারা অন্য সব প্রতিবন্ধকতার দিকে না তাকিয়ে তারা বাস্তবসম্মত একটি সুপারিশ প্রণয়নের জন্য কাজ করতেছেন। তারা বলতেছেন, যেহেতু এটি পেশাগত ও আর্থিক স্বার্থের সংবেদনশীল বিষয় হওয়ায় তারা এই বিষয়টি খুবই গুরুত্ব সহকারে দেখতেছেন এবং বিভিন্ন সংগঠন এবং সংস্থার যে প্রস্তাবনা রয়েছে সেই প্রস্তাবনাগুলো তারা খুব গভীরভাবে পরীক্ষা নিরীক্ষণ করে দেখতেছেন এবং সেই পর্যবেক্ষণের আলোকে তারা নতুন পে স্কেলের একটি রিপোর্ট তারা পেশ করবেন। এবং তাদেরকে বলা হয়েছিল যে কতদিনের মধ্যে প্রতিবেদন প্রকাশ করা হবে। এই প্রশ্নের উত্তরে তারা বলেছিলেন খুব দ্রুত সময়ের মধ্যে প্রকাশ করবে এবং পে কমিশনের যে চেয়ারম্যান রয়েছে তিনি এগুলো বিস্তারিত আলোচনা করবেন। তো সর্বশেষ পে কমিশন থেকে এই আপডেট জানানো হয়েছে। তারা বলতেছেন যেহেতু বারবার নানা রকম আলটিমেটাম দেওয়া হচ্ছে এবং তারা বলতেছেন, অর্থাৎ এখানে তারা বলতে সরকারি কর্মচারীদের বলা হয়েছে, তারা যেহেতু আন্দোলনের কথা বলতেছেন, তো পে কমিশন তারা এই বিষয়গুলো তোয়াক্কা করতেছেন না, কারণ তাদের কাজ এই আন্দোলন থামানো বা তাদের আশ্বস্ত করা না, তাদের কাজ হচ্ছে একটি মানসম্মত সুপারিশ প্রণয়ন করা। তো তারা এই মানসম্মত সুপারিশ প্রস্তুতের কাজেই ব্যস্ত রয়েছেন এবং খুব দ্রুত সময়ের মধ্যেই তাদের যেহেতু 6 মাস বেঁধে দেওয়া হয়েছিল, এই 6 মাসের মধ্যে তারা চেষ্টা করবে এবং আশাবাদী যে তারা এই 6 মাসের মধ্যে তাদের রিপোর্ট জমা দিতে পারবেন। তো এই ছিল সর্বশেষ আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট আপডেট আসলে অবশ্যই আপনাদের জানাবো। সেই ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আল্লাহ হাফেজ।